আমার RPM 6000 পার হয়েছে অলরেডি, অ্যান্ড স্পিড হচ্ছে 94, 95 অ্যান্ড 7000 এই যে পার। অ্যান্ড ফুল থ্রটল দিছি টপ গিয়ারে, 5 নাম্বার গিয়ারে। দেখেন স্পিড যে উঠতেছে। আমি যদি আরেকটু লিন হই, মানে মোটামুটি 8 না 8-এ আটকে গেছে, এরপরে আর স্পিড নিতে পারতেছে না। কারণ হচ্ছে উইন্ড ব্লাস্ট, প্রচুর বাতাসের চাপ, এই কারণেও 108-10-এর উপরে স্পিড নিতে পারতেছে না। তবে আমি 300 ফিটে ট্রাই করছিলাম, 122 পর্যন্ত সুন্দর উঠে যায়, বাট এই রোডে এই বাইক স্পিড তুলতে পারবে না, কারণ হচ্ছে উইন্ড ব্লাস্ট, আর কিছুই না। আজকে হচ্ছে অনেকদিন পর আমরা বের হইতেছি, একটু মাওয়া রোডের দিকে যাব, আর সাথে হচ্ছে হর্নেট, কারণ এই বাইকটা নেওয়ার পর এখনো পর্যন্ত বড় রাস্তায় ওইভাবে চালানো হয় নাই। আর যেহেতু সার্ভিস দিচ্ছি, টুকটাক আগারগাঁও রোডে চালায় দেখছি যে ট্যাঙ্ক স্ল্যাপিংয়ের ওই হ্যান্ডেল স্ল্যাপিংয়ের যে ব্যাপারটা, ওইটা ঝামেলা নাই। তারপরে বড় রোডে গিয়ে 100 প্লাসে কি অবস্থা হয় এই বাইকটা দেখতে হবে। যদিও সার্ভিসের আগে একবার 300 ফিটে 122 তুলে ফেলছিলাম। মানে এই বাইকটাকে দেখলে মনে হয় যে অনেক শান্তশিষ্ট, আসলে এটা একটা অভদ্র প্রেম, মানে অভদ্র প্রেমের মতো এটা আসলে অত শান্তশিষ্টও না। ওয়েট করতেছি জীবন ভাইয়ের জন্য, একটা ইভেন্ট অ্যাটেন্ড করবো আমরা মূলত মাওয়া রোডে, ওই জন্যই বের হওয়া। শ্রীনগর বা কোনো এক জায়গায়, নামটা আমার খেয়াল নাই, কোনো একটা রিসোর্টে হচ্ছে এই ব্যাপারটা। আর অর্কার একটা উইন্ড ব্রেকার পরছি আজকে, কারণ এমন ঠাডা পড়া রোদ, এর মধ্যে যদি উইন্ড ব্রেকার না পরা হয় হাতটা জ্বলে 12টা বেজে যাবে। আর আমার বাইকের মধ্যে কালো আর লাল, এজন্য উইন্ড ব্রেকারটাও পরছি কালো আর লাল। আর এই উইন্ড ব্রেকারের সুবিধা হচ্ছে এটাই কিছু কিছু পার্ট দেওয়া আছে যেখানে ভেন্টিলেশন হয়, মানে বাতাস ঢুকে, আবার কিছু কিছু পার্ট আছে যেখানে বাতাস ঢুকবে না। দুই রকম জিনিসের কম্বিনেশনে এটা বানাইছে। রোডঘাট খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আজকে, একদম আকাশ নীল, বৃষ্টি আশা রাখি। এদিকে আবার কালো আছে, বোঝা যায় না। ওই পাশে পুলিশের চেকপোস্ট বসছে, জানি না কি ঘটনা। এই পাশেও পুলিশ দাঁড়াইছে, আমার এখানেও আসছিল, এসে আমাকে ধরে নাই। আর জীবন ভাই যেটা বললো, উনি হচ্ছে বাসা থেকে এখনো বের হয় নাই, এই জন্য আমার বেশ কিছুক্ষণ দাঁড়াইতে হবে। তাই এগুলা খুলে দাঁড়াই, কারণ এগুলা পরে দাঁড়াইলে গরম লাগবে। তার চেয়ে খুলে একটু রেস্ট করি, এর মধ্যে ভাই আসুক। 3টা 8-এর সময় হচ্ছে চলে আসছে জীবন ভাই। হ্যাঁ, আবদুল্লাপুর দিয়ে কি হয়েছে?
আব্দুল্লাহপুর দিয়ে বামে ঢুকে যেতে দিব,
আবদুল্লাপুরই তো আমি চিনি না, তাহলে তো হইলই, সার্ভিস লেন দিয়ে যাবো আর কি তারপরে।
আমি চিনি। হ্যাঁ, সার্ভিস লাইন আব্দুল্লাহপুর পর্যন্ত আমরা মানে এক্সপ্রেস ওয়েতে থাকবো, তারপরে সার্ভিস লাইনে চলে যাবো।
ঠিক আছে চলেন। জীবন ভাই আসতে একটু লেট করছে, ওনার ফ্যামিলিতে একটু কাজ ছিল, আর সেকেন্ড হচ্ছে রাস্তা অনেক জ্যাম পড়ে এদিকে 10 নম্বর থেকে এদিকে আসতে, এ হচ্ছে ঝামেলা। এছাড়া সব কিছু ঠিকঠাক। আবহাওয়া অনেক রৌদ্রোজ্জ্বল থাকলে ওই যে পাশে যে ছোট্ট একটা মেঘ ছিল, ওই মেঘটা মোটামুটি এসে আমাদেরকে কট দিয়ে দিচ্ছে। এই ছাড়া আর সব কিছু আচ্ছা চল রাহা। হ্যাঁ, এখন কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বের হবো? নিউ মার্কেট দিয়ে যাব নাকি ঢাকা ইউনিভার্সিটি ফার্মগেট হয়ে দেন এদিক দিয়ে যাব? বুঝতেছি না কোন দিক দিয়ে যাওয়া উচিত। জীবন ভাইয়ের সাথে ডিসকাস করি অ্যান্ড ডিসকাস করে ঠিকঠাক করে নিজে আসলে আমরা কোন দিক দিয়ে যাব। আর রিক্সার ভিড়ে তো বাহ ভালোই তো, মেন রোডে তো ওদেরই রাজত্ব।
অনেক পুলিশ দাঁড়াইছে, বাইক টাইক ধরতেছে দেখলাম, মানে পেপারওয়ালা বাইক ধরতেছে যে আরও কিছু ঠিক আছে কিনা, কিন্তু এদের কোনো পেপার নাই, এদের ধরার নামও নাই, যেখানে সেখানে থেমে যাইতেছে, যেখানে সেখানে ঢুকে যাইতেছে। ভালো, ত্রিচক্রযানের এই খেলা কবে যে শেষ হবে বলাই মুশকিল। যাক, রাস্তাঘাট মোটামুটি এখনো ফাঁকা আছে। আমি প্রায় ঘন্টা খানেক মনে হয় ভাইয়ের জন্য ওয়েট করলাম এখানে। ভাইয়ের নর্মালি কখনোই দেরি হয় না, উনি সবসময় আগে আগে চলে আসে, বাট আজকে অবশ্যই কোনো ঝামেলা ছিল, এই কারণে হচ্ছে ওনার দেরি হয়ে গেছে। এখন একটু ভিড়ভাট্টা হয়ে গেছে রাস্তায়, কারণ আমি যখন বেরোইছিলাম ওই টাইমটা এত ফাঁকা ছিল, আমার মনে হয় যে 30 মিনিটের মধ্যে এগুলা সব পার হয়ে বের হয়ে যেতে পারতাম, বাট এখন মোটামুটি কট। আমি বলছিলাম হচ্ছে নিউ মার্কেট দিয়ে যাওয়ার জন্য, কিন্তু জীবন ভাই আমাকে বলতেছে যে না, নিউ মার্কেট দিয়ে যাওয়াটা ঠিক হবে না, আজকে হচ্ছে একটা হলিডে, আর নিউ মার্কেটে অনেক কেনাকাটা যারা করতে আসে, মানে শপিং যারা করতে আসে তাদের অনেক ভিড়ভাট্টা থাকবে। অ্যান্ড কথাটা শুনে মোটামুটি আমিও বললাম হ্যাঁ ঠিকই আছে। পরে আমি বললাম তাহলে কি ফার্মগেট দিয়ে যাবো? বলতেছে না ফার্মগেট ঢুকবো কেন, এখন কথা হচ্ছে উনি সম্ভবত বিজয় সরণি দিয়ে সাত রাস্তা দিয়ে ঢুকবে। যাই হোক যেদিক দিয়ে ঢুকুক, আমাকে বললো উনি আগে থাকবে, অ্যান্ড উনি আগে থাকলে আমার সুবিধাও আছে, ভিডিওতে ওনাকে সামনে দেখতে পারবো। অ্যান্ড একটা বাইক যদি সামনে থাকে ওই ভিডিওটা দেখতে ভালো লাগে, আমার করতেও ভালো লাগে, অ্যান্ড কাউকে ফলো করে চালাইতেও আমার ভালো লাগে, কারণ মাসে 30 দিনই তো আসলে একা একা চালাই, কাউকে ফলো করার থাকে না। আর আজকে যেহেতু জীবন ভাইকে ফলো করার পাইছি, অ্যান্ড উনিও ভিডিও করতেছে। <laughs> যাই হোক, কই যেন ছিলাম, যেখানে ছিলাম এখানে পুলিশ মনে হয় আমাদেরই আটকাইলো, আমাদেরই আটকাইলো। আজকে নিয়ে সেকেন্ড ডে যে বিজয় সরণিতে একদম সামনে এসে দাঁড়াইলাম। ভালোই ভালোই লাগে, ছোটবেলার কিছু ব্যাপার মনে পড়ে। বেবি ট্যাক্সিতে বসে থাকতাম আর এরকম সামনে বসে বসে বিজয় সরণি মোড় দেখতাম। তখন মোড়টা এত বড় ছিল না, এখন অনেক কিছুই বড় হয়ে গেছে। অ্যান্ড এই ঝর্ণাটা মাঝে মধ্যে ছাড়তো যেদিন ভিআইপি মুভমেন্ট থাকতো, এবং ফ্রাইডেতে বেশিরভাগ সময় ছাড়তো আর কি। সব আগের মতোই আছে, জাস্ট আমরা একটু বড় হয়ে গেছি। হ্যাঁ কই পাগল এটা?
ঠিক আছে, ওনারা লাগাই দিতে লেগেছে।
ও আচ্ছা আচ্ছা, আমরা পার হচ্ছি হচ্ছে সাত রাস্তা, একদম সাত রাস্তার যে মোড়টা ওইটা। আগে তো একসময় এটা অনেক বড় সড়ো মোড়ই মনে হইতো, কিন্তু এই উপরে ফ্লাইওভার বা ওভারপাস হওয়ার কারণে হচ্ছে এই জায়গাটা একটু এখন আর ওরকম সাত রাস্তা আর সাত রাস্তার ব্যাপারটা নাই। এখানে সাতটা রাস্তা একত্রিত হয়েছে, কিন্তু কোনো গোল চত্বর নাই। যথেষ্ট ছোট একটা জায়গা, কিন্তু সাত রাস্তার মিলন মেলা। এর চেয়ে অনেক বড় বড় রাস্তার মিলন মেলাও ঢাকার শহরে আছে, যেমন 8 রাস্তা 10 রাস্তা, কিন্তু আসলে ওইগুলাকে 8 রাস্তা 10 রাস্তা রাস্তা কেউ বলে না, এগুলাকে সাত রাস্তা, এই সাত রাস্তা নামে পরিচিত। আচ্ছা, এই সাত রাস্তা এই জায়গাটার কথা কেন বলতেছি, এত মানুষ এখানে কেন বসে আছে এটা তো বুঝলাম না। কোনো একটা খাবার টাবারের মনে হয় আয়োজন করা হয়েছে বা হবে। হ্যাঁ দেখছি উনি আসছে। ও ওয়াও গ্রেট, সবাই খাবে আজকে একসাথে, ভালোই লাগে না সবাই একসাথে বসে খাইতে, আশা রাখি ভালোই লাগে ওনাদেরও।
আচ্ছা, যেখানে আমরা ছিলাম এই সাত রাস্তায় এই জায়গাটা আসতে প্রচণ্ড পরিমাণ ভাঙ্গা। অ্যান্ড এই ভাঙ্গাতে এসে হর্নেটটা নিয়ে যেটা আমি বুঝলাম, যেটার সামনের সাসপেনশনটা না আসলে ভালো, ব্রেক করলে একটু বেশি খেলে, এটা ঠিক আছে, কনফিডেন্ট ল্যাক করে, বাট এটা আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু পেছনের সাসপেনশনের অবস্থাটা আসলে খুব একটা ভালো না। আগের মালিক এই কারণে এই বাইকটা বিক্রি করছে, আমি পরে এটা জানতে পারছি, ওনার সাথে আমার কথা হয়েছিল যে সাসপেনশন খুবই খারাপ, এই জন্য উনি এরা বিক্রি করে দেন কি যেন একটা বাইক নিচ্ছে। আচ্ছা, যেটা সে নিচ্ছে সেটা সে নিচ্ছে, ওটার ব্যাপার সে বলতে পারবে। কিন্তু এইটা সাসপেনশনের কারণে যদি মানুষ বিক্রি করে দেয়, এবং আমি আরও অনেকের কাছেই শুনছি যে হর্নেট 2.0 সাসপেনশন নিয়ে মানুষ হ্যাপি না, এটার পেছনে কারণ কি জানেন? যখন আপনার ঘরে একটা ছেলে ফার্স্ট বয় হবে এবং আরেকটা ছেলে লাস্ট বয় হবে তখন সমস্যা, মিডল হলেও সমস্যা। ফার্স্ট বয় দুইটাই মানুষ চায় যে আমার দুইটাই ফার্স্ট বয় হোক। তো এটার সামনে হচ্ছে সোয়া সাসপেনশন দেওয়া হয়েছে, মানে সোয়া ব্র্যান্ডের সাসপেনশন দেওয়া হয়েছে। ওই তুলনায় পেছনের সাসপেনশনটা আসলে অত ভালো না, এই কারণে পেছনের সাসপেনশনটা মার খেয়ে যাইতেছে, ঝাঁকিটা বেশি লাগতেছে, আর সামনেরটা সুন্দর পারফরমেন্স দিতেছে। এখন এখানে কথা আছে, পেছনের যে সাসপেনশন এইটা আবার অ্যাডজাস্টেবল, এইটা আমি দু একদিনের মধ্যে এক ঘাট নামাবো আর নামায় দেখবো যে আসলে কি অবস্থা। যদি দেখি যে অবস্থা ভালো তাহলে এই বাইক আমার থাকবে, আর যদি দেখি যে না, সোয়া কি বলি এক ঘাট নামানোর পরেও পেছনেরটা আসলে ঠিকঠাক হচ্ছে না, তাহলে হয়তো এই বাইক আমি রাখতে পারবো না। কারণ এমন ঝাঁকি লাগে যে দাঁতের সাথে দাঁত বাড়ি খায়, বুঝেন অবস্থাটা, মানে সাইকেলের মতো ঝাঁকি লাগে ভাই। সাইকেলের মতো ঝাঁকি যদি মোটর সাইকেলে লাগে তাহলে তো হবে না। পেছনের সাসপেনশনের অবস্থা অনেক খারাপ। আমি দুইজন চালায় দেখছি, মোটামুটি দুইজন চালায় ভালো ফিল হয়েছিল আমার, হয়তো বা এরকম লাগছে, খুব অল্প একটুই চালাইছিলাম। অ্যান্ড যাকে উঠাইছিলাম তার মোটামুটি বডি ওয়েটও ভালো, 80 কেজি প্লাস হবে বা 85 এরকম হবে আর কি। এখন দেখা যাক, আসলে এখনও বুঝতেছি না। এই বাইকটার মধ্যে অলরেডি আমি খরচও করে ফেলছি অনেক টাকা, যদিও এটা 10 বছরের পেপার সহ এদিকে ঠিক আছে, বাট আমি এটার মধ্যে হর্ন লাগাইছি এক পেয়ার, তারপরে এটার মধ্যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, ফুল একটা সার্ভিস করলাম। অ্যান্ড সামনে হয়তো এই বাইকের মধ্যে আরও খরচ আমি করব যদি এই বাইকের পেছনের সাসপেনশনের ফিডব্যাক আমি ভালো পাই ঢিল করার পরে। আর তা না হলে যা খরচ করছি করছি, এরপরে আমি হোন্ডা হর্নেট 2.0 বলবো আল্লাহ হাফেজ, তোমার সাথে আর এই জীবনে দেখা হবে না। কারণ এই বাইকটা এর আগেও আমি একবার কিনে বিক্রি করে দিছিলাম, বুঝেনি তো অবশ্যই ভালো লাগে নাই বলে বিক্রি করে দিছিলাম। অ্যান্ড সেকেন্ড টাইম আবার কিনলাম, যে এবার কালোটা পাইছি যেহেতু কিনে একটু চালাই কিছুদিন। কিন্তু একটা বাইক কিনে যদি শান্তিতে নাই চালাইতে পারি ভাই, ওই বাইক আসলে কিনে টাকাটা আটকায় রাখার কোনোই দরকার নাই। ওর চেয়ে এই টাকা দিয়ে আরেকটা বাইক যদি আমি কিনি, আমার যাত্রা পথ বা জার্নিটা আর একটু স্মুথ অ্যান্ড সুন্দর হবে, আরামদায়ক হবে আর কি। আরে আপু পায়ের উপরে পা দিয়ে বসে আছে বাইকে, এই খেলা তো এর আগে কখনো দেখি নাই, পুরা ক্রস করে পায়ের উপরে পা দিয়ে বসছে। যাক, যে বসছে সে বসছে, তাতে আমার কি। জীবন ভাই চালায় অলরেডি অনেক আগে চলে গেছে, অ্যান্ড আমার ইদানিং আসলে বাইক চালানো অনেক স্লো হয়ে গেছে, আমি ধীরে সুস্থে চালাই, সাবধানে চালাই। যাক, চলে আসছি আমরা Saint Mary's Cathedral Church, CATHEDRAL, cathedral, CATHERE, cathedral, ওই চার্চ আর কি, গির্জা। যাই হোক, কাছাকাছি চলে আসছি আমরা, চলেন আগাই। আজকে অনেক পুলিশ রাস্তায় অ্যান্ড প্রচণ্ড পরিমাণ একটা জিনিস হচ্ছে, সেকেন্ড হ্যান্ড শোরুমের বাইক আমি দেখছি যে কুরিয়ার সার্ভিস থেকে আনতে গেছে, ওইটা ড্যাম্পিংয়ে দিয়ে দিচ্ছে। হাতে কেসের ওই মেশিন নিয়েই দাঁড়ায় থাকে, কেসের হয়তো কোনো ওনাদের টার্গেট ফিল আপ করতে হবে, এই জন্য প্রচণ্ড পরিমাণ কেস করতেছে গাড়ি এবং বাইকের উপরে। কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট বা দুঃখজনক একটা ব্যাপার আছে, সেটা হলো এই যে এনারা যে চলতেছে কোনো রকম কাগজপত্র ছাড়া, ইনাদের কোনো ঝামেলা নাই, কিন্তু আমাদের উপরে যত ঝামেলা হইতেছে এর তীব্র প্রতিবাদ জানাই। আশা রাখি আপনারাও এর তীব্র প্রতিবাদ জানাবেন এবং আশা রাখি গভর্নমেন্ট এটার জন্য একটা ভালো উদ্যোগ নেবে যে আসলে আমরা পেপার করে চালাইতেছি, আমাদের উপরে এত আইন করা, কিন্তু যারা আমরা এই রাস্তা ট্যাক্স দিয়ে চালাইতেছি বা রাস্তা বানানোর ট্যাক্স দিয়ে হেল্প করতেছি, এই রাস্তায় তো আমরা ঠিকঠাক মতো পাইতেছি না। এবং এই আনরেজিস্টার্ড, এই যে দেখেন অবস্থা, মামারা আইসা যেভাবে আটকায় দেয়, ওদের তো কোনো আইন আদালত কিচ্ছু নাই ভাই। দুধ ভাত না, খেলার মাঠে দুধ ভাত দেখছেন না, ওর কোনো আউটও হয় না কখনো, ও কখনো পয়েন্টও পায় না, কিছুই না, সবাই সবার মতো খেলে, ও ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাফাইতে থাকে। ঠিক ওরকম এগুলা ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো রাস্তার মধ্যে লাফাইতেছে। ওই দেখেন একদিকে পা দিয়ে কিভাবে কি বৈশা চালাইতেছে, এভাবে ও ব্যালেন্স কি পাবে। তো যাই হোক, কেস আমাদের উপরেই করেন ভাই, ওদের কইরেন না। যেদিন আপনার ফ্যামিলির কেউ মারা যাবে অ্যাক্সিডেন্ট করে অটোরিকশার সাথে, সেদিন কেস কইরেন ভাই। এই হলো অবস্থা। ওকে, আমরা এবার উঠতেছি হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভারে। অ্যান্ড এই হর্নেট 2.0 নিয়ে এবারের মতোই হচ্ছে প্রথমবার আমি এই রোডে এক্সপ্রেসওয়ের দিকে যেতেছি। অ্যান্ড যেখানে যেতেছি ওখান থেকে অলরেডি ফোন দিছিল যে লোকেশন পাঠাবে কিনা, বাট জীবন ভাই তো চিনে ওই জায়গা, আশা রাখি ঝামেলা হবে না, আমরা খুঁজে বের করতে পারবো। অ্যান্ড এই ফাঁকা দিয়ে তো জীবন ভাই সুন্দর ঢুকে গেল। ও, আমিও তো পারি। হর্নেটের একটা সুবিধা আছে, হর্নেটের এই হ্যান্ডেলটা একটু চাপা তো, এটা সুন্দর, এটা নিয়ে না এই চিপা চাপা দিয়ে বের হয়ে যাওয়া যায়, যেটা আমি এমটি নিয়েও পারি না, এমটি নিয়ে পারি না, এমটির হ্যান্ডেলটা একটু চওড়া। আরেকটা ব্যাপার হচ্ছে এমটির যে লুকিং গ্লাস আছে ওইটা একটু হালকা ছড়ানো, আর এটা লুকিং গ্লাসটা অনেক কম্প্যাক্ট। তবে এটার মধ্যে আমি আরও কম্প্যাক্ট লুকিং গ্লাস লাগাবো সামনে হয়তো বা। রোদ উঠছে, ভাল লাগতেছে এবার, ভালো লাগতেছে বলতেছি, ভাল লাগতেছে। আসলে ভ্লগ করতে গেলে অন্ততপক্ষে আঞ্চলিক টান থাকলেও উচ্চারণটা শুদ্ধ রাখা উচিত। ইদানিং কিছু ভ্লগার আসছে এমন মানে আজে বাজে ভাষায় কথা বলতেছে এবং গালাগালিও দিতেছে। মানে আসলে কি জানেন, ভ্লগটা ইন্টারন্যাশনালি যায়, তো আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করি এই ভ্লগের মাধ্যমে। একটা অন্য দেশে কেউ যদি আমাদের ভ্লগটা ট্রান্সলেট করে দেখে এবং যদি দেখে যে হাবিজাবি গালি দিতেছি, ওখানে আমাদের ভাবমূর্তিটা নষ্ট হয়। এমনিতেই তো আমাদের দেশের ভাবমূর্তি কই গেছে জানেন, সবাই জানেন, তাই না? আমাদের দেশের পাসপোর্টের ভ্যালু কোন জায়গায় গেছে, এটা আগেও ভ্যালু খুব একটা ভালো জায়গায় ছিল না। তো এই হলো অবস্থা। আমার মনে হয় যে আমরা যারা ভ্লগ করতেছি আমাদের আরেকটু সচেতন হয়ে আরেকটু স্মার্টলি এটা হ্যান্ডেল করা উচিত। শুধুমাত্র টাকা কামাই করার জন্য যা খুশি তা টাইটেল দিলাম, থাম্বনেল দিলাম এবং দেশের ভাবমূর্তি রক্ষা করলাম। সব কিছুর পরে আমি হয়তো টাকা কামাবো, কিন্তু দেশের ভাবমূর্তি যদি নষ্ট হয়ে যায়, অ্যাজ এ সিটিজেন এই ফুল ওয়ার্ল্ডের মধ্যে আমাদের অবস্থানটা তো উন্নত হচ্ছে না, তাই না? এ ব্যাপারটা আমাদের সবার একটু একটু করে লক্ষ্য রাখা উচিত। এ কারণে আমি এমনিতে অনেক খ্যাত এবং গ্রামের ভাষায় কথা বলি আমি নর্মালি যখন বন্ধুদের সাথে কথাবার্তা বলি, বাট চেষ্টা করি ভ্লগে কিছুটা একটু ঠিকঠাক রাখার। এই পায়ে এত গরম লাগতেছে কেন, তাও আউটসাইড? আচ্ছা, রোদের তাপ লাগতেছে পায়ে, এই কারণে গরম লাগতেছে। আমি বলি কি রে ভাই, পায়ের ডান পাশে কেন গরম লাগতেছে? গরম লাগলে বাম পাশে লাগবে, কারণ হচ্ছে ইঞ্জিন আমার ডান পায়ের বাম পাশে, কিন্তু ডান পাশে লাগতেছে রোদের গরম। ওই যে সন্দেহ ভিতরে যে আসলে ইঞ্জিন গরম হইল কি না হইল কি না, সন্দেহ এমন একটা জিনিস ভাই। <laughs> দেখো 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 মজা দেখো, জীবন ভাই কই গেছে গা তাই দেখো। অ্যান্ড ভাই উইন্ড ব্লাস্ট যে লাগে এই বাইকে, মানে এই দিক থেকে বাতাস উঠে পুরা আমার উইন্ড ব্রেকার ধাপার ধাপ ধাপার ধাপ টাপা টাপ টাপা টাপ বাড়ি লাগতেছে। অ্যান্ড উঠে গেছে 80-র উপরে, 85 86। অ্যান্ড রাস্তা মোটামুটি ঝিকিমিকি। এই জায়গায় যদি আমি হাত ছাড়ি, ট্যাঙ্ক স্ল্যাব আগের চেয়ে অনেক কমছে, অনেক কমছে আগের চেয়ে, এতটুকু মনে হয় নর্মাল। অন্যান্য কিছু বাইক চালায় দেখতে হবে। আসলে এটা ব্যালেন্সার ওইভাবে নাই তো, এই জন্য হইতে পারে। আর ব্যালেন্সার আসলে প্রয়োজনও নাই, কারণ এটার ব্যালেন্সটাই এত ভালো, ওরকম কোনো আহামরি ভাইব্রেশন নাই। তবে হ্যাঁ, এই বাইকের যে গ্রিপগুলা দিচ্ছে, গ্রিপগুলো এমনিতে নরম, শর্ট রাইডে ভালোই লাগে, বাট লং টাইম আমি দেখছি নরম গ্রিপ অতটা আবার ভালো না, হাত কেমন অবশ অবশ করে ফেলে, অ্যান্ড খুব একটা আরামদায়ক না আসলে। ওই মোটা এবং শক্ত গ্রিপ যে দেয় এমনি এমনিই দেয় না, কিছু ব্যাপার স্যাপার আছে আসলে। আর কেয়ারফুল, হ্যাঁ, এই রোডে আসলে এই যে এই জিনিসগুলা খুব কেয়ারফুল। এটার মাঝখানে যদি চিকন চাকা হয় বাইকের আর যদি পড়ে তাহলে অনেকে অ্যাক্সিডেন্ট করে, এবং ওইটার উপরে বৃষ্টির সময় চালাইতে যায় না, ওই জায়গাটা প্রচণ্ড পিচ্ছিল থাকে, তো আপনার ঝামেলা হইতে পারে। আচ্ছা, আমি কি রাস্তা ভুল টুল করলাম না তো আবার? ও না না, ভুল করি নাই। আমরা যাব হচ্ছে মাওয়া রোড। তো অনেক সময় আমরা ভুল করে সোজা চিটাগাং রোডে চলে যাই। তা আমি ভাবছিলাম আজকেও কি ভুলটা করলাম কি না, ভুল করে থাকলে তো আমি শেষ। চিটাগাং রোড থেকে বেরোয় কি কি যে করতে হবে আমার ভাই। না, সামনে যেহেতু জীবন দাদুকে দেখা যাইতেছে, তার মানে আমি ভুল করি নাই, আমরা মাওয়া রোডেই আছি। আর আজকের ভিডিওটা আমি বুঝতেছি যে অনেক বড় হবে, কারণ ইদানিং আমি হচ্ছে আপনাদের সাথে প্রচুর অনেক ব্যাপার স্যাপার নিয়ে কথা বলি, আড্ডা দিতে আমার ভালো লাগে। আর যদি দেখি যে এক পার্ট বেশি বড় হয়ে গেছে, তাহলে আজকের ভিডিওটা দুই পার্টে করব। আর এই যে দেখেন এইখান দিয়ে মাওয়া রোড, আর এই যে এগুলা কেয়ারফুল, হ্যাঁ এটা পার হইতে খুব কেয়ারফুল, বিশেষ করে বৃষ্টির সময়, কারণ ওটার উপরে ব্রেক করলে ভপাস দিয়ে পড়বেন, ফুচুক করে পড়ে যাবেন। আর ওই যে হায়না আমির না কি নাম যেন, ঝলমলে শাইন, এই যে আজকে চিনছি যে এই লবণ কম তরকারি এই দেশে যে আসলো পরে এত মানুষ খিলখিল খিলখিল করছে কেন, আসলে ব্যাপারটা উনি মনে হয় ভালো সেলিব্রিটি। আমি ভাবছিলাম হয়তো গান টান গায়, পরে দেখি না ধুরু কি এর সানসিল্কের ডিব্বা নিয়ে দেখি স্টেজে হাঁটছে। এই সুন্দর লাগতেছে আকাশ, মনে হইতেছে রাঙামাটি চলে আসছি এরকম।
অনেক সুন্দর লাগতেছে আজকের আকাশটা। শরৎকাল কি নাকি এখন, শরতের আকাশের মতো আকাশ লাগতেছে। যাক, আমরা অলরেডি ওয়্যার মানে in front of toll plaza. অল্প কিছুক্ষণের মধ্যে আমরা টোল পার হয়ে চলে যাব পোস্তগোলা পার হয়ে একদম জায়গা মতো। সেই জায়গাটা হচ্ছে কোন জায়গা, যে জায়গাটার নাম আমি নিজেই জানি না। আর এখানে টোল মনে হয় 10 টাকাই আছে। এই ধরনের বামগুলাতে না, মানে ঢেউ ঢেউ বামগুলাতে এই বাইকটা ভালো সাসপেনশন ফিডব্যাক দেয়, সেটা ফ্রন্ট বলেন আর ব্যাক বলেন। কিন্তু ঝামেলাটা হয় অন্য জায়গায়, ঝামেলাটা হয় হচ্ছে এই যে ঠেকনাগুলাতে। হ্যাঁ ভাই, সামনে আমি যাব, চিকনে আমারে দেওয়া বিলটা দেওয়া হইলো, দেখছেন ভাই, আমারে ফুট করে সামনে পাঠায় দিয়া চিকনে আমারে দিয়া বিলটা দেওয়া হইলো, বিলটা আমারে দিয়া দেওয়া হইলো। আমি পিছনে পিছনে আসলাম যে বিলটা থেকে বাইসা যাবো, কিন্তু মামা তো আমার চেয়েও চালাক নিকলা। আহারে, 1500 টাকার ভাঙটি নাই। ওরে ভাই, এক কাজ করি, টাকাটা বাইর করে রাখি, ওখানে যায় বাইর করা একটা বিশাল ঝামেলা। দুইটা মনে হয় 20 টাকা না কত যায় না, কিছু ভাঙটি টাকা বের করে রাখি, এখান থেকে আসা রাখি হয়ে যাবে। অ্যান্ড টাকা বের করে কই রাখবেন, এখানে এখানে রাখলে আপনি টাকা দেওয়ার পরে আবার ভাঙটিটা এখানে রাখতে পারবেন। এই হলো অবস্থা। ও দুই লাইন না নাকি এক লাইন? তাহলে তো ভুল করলাম, হুদাই ডবল আইসা দেখতে দেখা গেছে। হ্যাঁ ভাই, আমিও ভাবছি দুই পাশে দুজন নিতেছে, এই জন্য তো এদিক দিয়ে ঢুকছি। সমস্যা নাই, টোল না দিয়ে জামগা যদি না নেয়, নিলে ভালো, না দিলে না নিলে আরো ভালো। ভাইয়া দুইটা কি 10 না 10 করে না নাকি? হ্যাঁ, মোটরসাইকেল 10। এই যে দিয়ে দিচ্ছি ভাইয়া দুইটা, এই যে টাকা রাখলাম। এই আমার পিছের লালটা দেখছেন, টাকা এখানে রাখলে কত সুবিধা। এই সিস্টেমটা আমি সব সময় করি। আর ভাই এখানে দাঁড়ায় আছে কেন? ভাই মনে হয় এন্দে যদি কেউ না দিয়ে পালায় তারে ধরার জন্য দাঁড়ায় আছে। ভাই টাকাটা একটু রাইখা নেই, টাকাটা আমার এখানে পকেটও আছে, পকেটের ভিতরে রেখে দিই, যাওয়ার সময় লাগবে।
ট্রাক বড় দেখে আপনার আমার ট্রাক খুলতে হইব বাইক করতে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, চলেন তাহলে, আপনি আগে যান, আমি তো চিনি না। অনেক দিন পর আসলাম এই ধোলাই পার নাকি না ধোলাই খাল, ধোলাই পারই মনে হয় বলে এই এরিয়াটাকে। এরিয়া থেকে যারা ভিডিও দেখেন একটু সাড়া দিয়েন, একদিন এখানে একটা মিট আপ দিব, এখান থেকে সবাই একসাথে হব, অ্যান্ড then আমরা মাওয়া ঘুরতে যাবো ইনশাআল্লাহ। অনেকদিন ঘোরাঘুরি করি না, আবার ঘুরতে হবে আমাদেরকে খুব তাড়াতাড়ি। এই যে ঘুরতেছি কিন্তু টুকটাক টুকটাক করে বেরোতেছি। আর আজকে এই মোড় এত ফাঁকা। ও মামা বোধাই হয়েছেন, বোধাই, কি সুন্দর উল্টা এসে পড়ছে। ভাই চলেন চলেন, ওই বোধাই মামা ভাই উল্টা আসতে দেখলেই বোধাই বলবেন প্লিজ, এটা আমার একটা রিকোয়েস্ট, উল্টা আসতে দেখলেই বোধাই বলবেন। তাহলে হয়তো এইভাবে আমরা যদি 2 মাস 4 মাস 6 মাস চালায় যে এই অভিযান, হয়তো আমরা এই অভিযানে সাকসেস এক সময় হবই।
আচ্ছা, এই হচ্ছে এই বাইক উঠে গেল 80, 90-তে তুলবো এখন। ভাই রে ভাই, যে বাতাস, 90-তে যদি হাত ছাড়ি হালকা স্ল্যাপিং, এটা ওরকম আহামরি প্রবলেম নাই, এতটুকু স্ল্যাপিং থাকে। ওকে, এই যে জীবন ভাই দিছে টান, এবার আমি ওনার সাথে আর পারবো না, হয়তো বা কোনোভাবেই পারবো না। সোজা বসলে তো কখনোই সম্ভব না, যদি এরকম লিন টিন হই তাহলে হয়তো আমার কাঁধের উপরে দিয়ে এখানের বাতাসটা পার হয়ে যাবে। ওমা, একটা পাথর লাগছে রে হাতে। কাঁধের উপরে দিয়ে এই বাতাসটা পার হয়ে গেলে হয়তো বা ওনার সাথে আমি কিছুটা ধরে রাখতে পারবো, বাট ওনার বাইক উঠে হলো 40 প্লাস আর আমারটা উঠে হলো 20 প্লাস, তো ওনাকে আমি কিভাবে ধরবো? আচ্ছা যাই হোক, সব কিছুর পর আজকে বের হয়ে ভালো লাগতেছে, এটাই হলো বড় কথা। অ্যান্ড অনেকদিন পর এই পোস্তগোলা ব্রিজ পার হয়ে মাওয়া রোডে যাইতেছি, এটাও হলো ভালো কথা। অ্যান্ড এই রোডে অ্যাক্সিডেন্ট হলে মানুষ বাঁচে কম মরে বেশি, এটা খুব খারাপ কথা। এই জন্য আপনারাও এই রোডে আসলে একটু সাবধানেই চালায়েন, এই তিন চাক্কার মাল। আর আমরাও এই রোডে আসলে একটু সাবধানে চালাবো, এরকমটাই আসলে আশা রাখি আমরা। ডান দিক থেকে ঢুকবো, ঢুকলেও হর্ন দিয়ে হর্ন দিয়ে ঢুকতে হবে। এই তো দেখছেন বড় হর্ন লাগে আসলে হাইওয়েতে, ওই ছোট মিশুকের হর্ন যদি দিতাম ছাগলের বাচ্চার মতো, তাহলে কি হইতো জানেন, মানে ও ভাবতো যে কোনো অটো মোটো, ও হয়তো আরো চাপই দিয়ে বসতো। এই জন্য একটু স্ট্রং হর্ন দরকার। তবে আবার ওই যে পপ পপ না, পপ পপে একটা ঝামেলা। আপনি ধরেন হর্ন মারছেন, সামনের জন মনে করছে যে বড় কোনো গাড়ি বা ট্রাক আসছে, বড় জায়গা দিতে যায় আরেক ঝামেলা হয়ে যায়। এই কারণে যে জিনিসের ওই হর্ন লাগানো উচিত, বেআইনি কিছু করা উচিত না। যেহেতু ডুয়েল হর্ন আমাদের দেশে কেস করে না, ডুয়েল হর্ন পর্যন্ত আমরা থাকি, বাট পপ পপ না, অবশ্যই পপ পপ না। ওহো, আমরা হর্নেট 2.0 নিয়ে চলে আসছি মাওয়া রোডে। অ্যান্ড জীবন ভাই আমাকে বারে বারে এরকম ডাকতেছে, কিন্তু ভাই আমি তো থ্রটল অনেক বাড়ায় রাখছি, বাট ওনারে ধরা তো আমার জন্য এতটা ইজিও না। আমার তো বাতাস আটকায় রে ভাই, আমি বাতাস কেটে চলতে পারি না। এখন আমার যেটা করতে হবে, ওনার পেছনে এইভাবে, ওই দেখেন অবস্থাটা দেখেন, এই বোধায় করলো কি এখান থেকে এখানে, আরে এরকম একটা রোডের মধ্যে সে স্কেটিং করতেছে, কই যামু কি খামু বলেন। তবে জীবন ভাইরে ধরা আমার জন্য আসলেই টাফ হবে। আমার এই বাইক হয়তো 110, 15, 20 হাইয়েস্ট এই রোডে টাচ করতে পারবে, এরপরে মনে হয় না পারবে। এখন আমি যদি ওনারে ক্রস করে আগে যাই এরকম, তাহলে উনি তো ভাববে আমি ওনার সাথে রেস দিচ্ছি। অ্যান্ড তারপরে উনি যখন টানটা দেবে, এরপরে তো ওনারে আমি ধরতেও পারবো না, ছুঁইতেই পারবো না। আর আমার যেটা করতে হবে, এখানে একটু স্লো অ্যান্ড সফট চালাইতে হবে এই কারণে, কারণ এই রোডে আবার একটু থাকে হচ্ছে স্পিড মাপার গান, অ্যান্ড পুলিশ ধরে সুন্দর কেস করে দিবে। এই কারণে এই রোডে যদি স্পিড তুলতে চান, এরকম বাসের পিছনে পিছনে থাকবেন, ক্রস করার সময় আবার একটু ক্রস করে স্লো হয়ে যাবেন, আবার যখন টানতে ইচ্ছে হবে বড় একটা গাড়ি বা বাসের পেছনে টান দিবেন, তাহলে কি হবে, ওই গাড়ি বা বাসের পেছনে থাকলে আপনাকে দেখতে পারবে না। উনি এগুলা কি সিগন্যাল দিতেছে হাবি জাবি, একবার এমন এমন করে, একবার এমন এমন করে। আসলে কি উনি ক্যামেরায় কথা বলতেছে না আমারে সিগন্যাল দিতেছে বুঝতেছি না। ক্যামেরা তো সামনে, উনি সিগন্যাল দিতেছে পেছনে, ক্যামেরাতে তো দেখা যায় না। আচ্ছা হবে কিছু একটা। যাই হোক, আমার সত্যি কথা সবকিছুর পর অনেক এনজয় লাগতেছে, অনেক মজা লাগতেছে এতদিন পর মাওয়া রোডে এসে।
আর আমি যেটা বুঝতেছি যে আসলে এই বাইকের পাওয়ার একটা 150 সিসি বাইকের পাওয়ারের মতোই কাজ করবে এইখানে। এটা 184 বলে যে খুব বেশি আপনাকে পাওয়ার দিয়ে দিবে তা না। তবে হ্যাঁ, এই বাইকের একটা খেলা আছে। এই বাইকের খেলা হচ্ছে এই বাইকের আরপিএম মোটামুটি 7000-এর পরে গিয়েও যে একটা মানে যৌবন ফেরত আসে, এটা অন্যরকম। দেখেন আমার আরপিএম আছে 7000, প্রায় 7000-এ তুলছি, হ্যাঁ 94। এবং এরপরে এই 94-এর পরে গিয়েও আমি আপনাদেরকে দেখাই ও আপনাকে কি স্পিডটা ডেলিভারি দেয়। এই জিনিসটা হর্নেটের ভালো যে আরপিএম অনেক পরে গিয়েও লাস্টের দিকেও ও ওর যৌবনটাকে একদম ঠিকঠাক মতো নাড়াচাড়া দেয়। এই যে এই গাড়িটা পার হয়ে মোটামুটি আমি নাড়াচাড়াটা আপনাদেরকে দেখাবো। আমার আরপিএম 6000 পার হয়েছে অলরেডি, অ্যান্ড স্পিড হচ্ছে 94 95, অ্যান্ড 7000 এই যে পার, অ্যান্ড ফুল থ্রটল দিছি টপ গিয়ারে, 5 নাম্বার গিয়ারে। দেখেন স্পিড যে উঠতেছে। আমি যদি আরেকটু লিন হই, মানে মোটামুটি 8 না 8-এ আটকে গেছে, এরপরে আর স্পিড নিতে পারতেছে না। কারণ হচ্ছে উইন্ড ব্লাস্ট, প্রচুর বাতাসের চাপ, এই কারণেও 108-10-এর উপরে স্পিড নিতে পারতেছে না। তবে আমি 300 ফিটে ট্রাই করছিলাম, 122 পর্যন্ত সুন্দর উঠে যায়, বাট এই রোডে এই বাইক স্পিড তুলতে পারবে না, কারণ হচ্ছে উইন্ড ব্লাস্ট, আর কিছুই না। অ্যান্ড ভাইয়েরটা একদম সুন্দর চলে যাবে, কারণ হচ্ছে ওনারটা তো আসলে অ্যারোডাইনামিক করা, উইন্ড কাটে, এই আর কি। যাক, আমরা মোটামুটি মাওয়া রোডের ওই জায়গায় চলে আসছি যেখান থেকে সম্ভবত আমাদের বাম দিকে নেমে যেতে হবে। যেহেতু আমরা এই রোড থেকে বের হয়ে যাব, সেহেতু আমি এই ভিডিওটা আজকে আর বড় করব না। টুকটাক আসলে এই রোডে এই বাইকের পারফরমেন্স নিয়ে এই ভিডিও বানাইতে আসছিলাম, কিন্তু যে অবস্থা দেখলাম যে এর চেয়ে বেশি স্পিড এই বাইক আমি তুলতে পারতেছি না, তো এটা নিয়ে আর আজকে কথা না বাড়াই। 300 ফিটে গিয়ে আপনাদেরকে বাকি এক্সপিরিয়েন্স আবার শেয়ার করবো। তাহলে আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.